আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈদের দিন এটা আনন্দের দিন, এটা খুশির দিন। ঈদুল লিল আবরার ওয়া ঈদুল লিল ফুজ্জার। ঈদের দিন নেককার লোকের জন্য আনন্দের দিন, আর বদকার লোকের জন্য, কাফিরদের জন্য দুঃখের দিন, দুর্দশার দিন, হতাশার দিন। আমরা ভালো করে জানি দীর্ঘ এক মাস আমরা কিরকম আল্লাহ তাআলার হুকুমের তাবেদারি করেছি, আল্লাহর হুকুমকে পালন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ঈদগাহে আসার কোনো প্রয়োজন নেই যে ব্যক্তি দীর্ঘ এক মাস খেয়েছে, পান করেছে, ওই ব্যক্তি ঈদগাহে আসবে যে আমার হুকুমকে মান্য করেছে। বলে সুবহানাল্লাহ। তা আজকে ঈদের দিন আসলে মহান এক খুশির দিন, আনন্দের দিন। ঈদের দিন যখন হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ পড়তেন, আর ফজর নামাজ শেষ, সূর্য উঠার সাথে সাথেই ঈদের নামাজ কায়েম করতেন। বলেন সুবহানাল্লাহ। আমরা পারি না। কেন পারি না? আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা রয়েছে, কিছু সমস্যা রয়েছে যেটা হয়ে আসছে শুরু থেকে, যার কারণে আমরা ঈদের নামাজ সকাল সকাল পড়তে পারি না। সকাল সকাল ঈদগাহে যাওয়া, এক রাস্তা দিয়ে আসা, ভিন্ন রাস্তা দিয়ে বাড়িতে যেতেন। সুবহানাল্লাহ বলেন। আর আসার সময় নবীজি বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন, ভোরে ভোরে আসতেন, আর নামাজ শেষে বাসায় ফিরে যেতেন এই দোয়া পড়তে পড়তে ভিন্ন রাস্তা দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ঈদগাহের দিকে রওনা দেবে তবে একেবারে খালি পেটে কিছু না খেয়ে ঈদগাহে যাবে না। ঈদগাহে আসার সময় তোমরা অন্তত কি একটু খেজুর মুখ করে, মিষ্টান্ন মুখ করে ঈদগাহে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এই খেজুর খাওয়ার সময় খেয়াল রাখবে, অন্তত তিনটা খেজুর অথবা পাঁচটা খেজুর, নাস্তাগুলো যেন বেজোড় হয়। এই বেজোড়ের মধ্যে ফায়দা রয়েছে, মঙ্গল রয়েছে। বলে সুবহানাল্লাহ।
আমরা কি আজকে ঈদগাহে আসার সময় এরকম কিছু মিষ্টান্ন অথবা কিছু খেজুর খেয়ে আসছি কিনা? আসছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ঈদের দিন আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি পড়ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এরকম একদিন ঈদের দিন আমি দেখছি যে দলে দলে সাহাবায়ে কেরাম ঈদগাহের দিকে আসতেছে। আমি তাকিয়ে দেখলাম আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের যিনি বাদশা ছিলেন, বলুন তো সে কে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা বলতেছে, আমি দেখছি সব সাহাবায়ে কেরাম আসতেছে দলে দলে, কিন্তু আমিরে মুজাহিদিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যাচ্ছে না কেন? যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, তিনি হেঁটে হেঁটে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গিয়েছেন। বাড়ির দরজা যখন পৌঁছেছেন, বাড়ির দরজা গিয়ে দেখলেন ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ আসতেছে। ওর হযরত আবু হুরায়রা সালাম দিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু দরজা খুললেন, বললেন, আমিরুল মুমিনিন, সব তো ঈদগাহে যাচ্ছে, আপনি কেন আজকে ঘরের কোণে বসে বসে কাঁদছেন? আপনি কি ঈদগাহে যাবেন না? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আবু হুরায়রা, যারা ঈদগাহে যাচ্ছে তাদের হয়তো আনন্দের দিন, খুশির দিন হইতে পারে, কিন্তু আমি ওমর তো জানি না, আমি দীর্ঘ এক মাস রোজা রেখেছি, সিয়াম সাধনা করেছি, সাহারি খেয়েছি, তারাবি পড়েছি, ইফতার করেছি, নামাজ পড়েছি, কিন্তু আমার রোজা, আমার তারাবি, আমার সাহারি ইফতারি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা এটা আমার জানা নাই। এই জন্য আমি হতাশাগ্রস্ত যে আমার এক ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করছেন কিনা, এই জন্য আমি কান্দাকাটি করছি। আল্লাহ, ঈদগাহে যাওয়ার আগে আগে তুমি আমার এই আমলগুলো কবুল করে নাও। আমি তো জানি না আমার এই ইবাদত কবুল হয়েছে কিনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহে এসেছেন, নামাজ পড়েছেন। আজকে আমরা কি সেরকম কোনো চিন্তা ভাবনা, সেরকম কোনো অনুধাবন, মনোভাব আমাদের ভিতরে আছে কিনা যে আমি তো এক মাস রোজা রেখেছিলাম, এক মাস সাহারি খেয়েছি, ইফতার করেছি এবং তারাবির নামাজ পড়েছি। এই একটু চিন্তা, একটু করছেন কিনা, যে আমি আমার এগুলো ঠিকঠাক হয়েছে কিনা। আল্লাহ তাআলা যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ, নিজ হাতে আল্লাহ দিবে। এই পুরস্কারের কোনো সীমা নাই, কোনো সীমানা নেই। আল্লাহ নিজ হাতে দিবে যা আল্লাহর কুদরতি হাতে উঠে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি লাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহর কোনো প্রয়োজন নেই। যে ব্যক্তি এক মাস উপবাস বিরত, খানা থেকে পানাহার থেকে বিরত থাকার পরেও মিথ্যা কথা ছাড়তে পারে নাই। কি কথা? মিথ্যা কথা। কাউলা জুর বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা জুর, যে মিথ্যা কথা ছাড়তে পারে নাই ওই ব্যক্তির নামাজ, রোজা, সাহারি, ইফতারির কোনো দরকার নেই। মিথ্যাই ছাড়তে পারলো না, যে রোজা থেকে তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারলো না, আবার সেই মিথ্যার দিকে ফিরে গেল। রাসূলুল্লাহ বলেছেন ওই ব্যক্তির উপবাসের আমার কোনো দরকার নাই। রসুল ধমক দিয়েছে। আবার বলেছে ঈদগায় এসো না, তোমার মতো লোকের ঈদগায় আসার কোনো দরকার নাই। রসুল নিষেধ করেছেন। এই জন্য ঈদুল লিল আবরার ওয়া ঈদুল লিল ফুজ্জার, ঈদুল মুবারাকুন কারীম, এটা একটি বরকতময় সম্মানিত দিন, খুশির দিন।